নমস্কার, আমি রাখি শাস্ত্রী। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। 2025 সাল, হ্যাপি নিউ ইয়ার সকলকে। 2025-এ অনেক অনেক শুভেচ্ছা। 2025 সাল যখন শুরু হবে তখন কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে নবগ্রহের অবস্থান কীরকম থাকবে সেটা নিয়ে আজকে আলোচনা। সেই ছকটাকে যদি আপনারা দেখেন তাহলে আপনাদের রাশি বা লগ্নের উপরে কিন্তু কেতু অবস্থান করছে। কেতু 18 বছর পরে আপনাদের রাশি বা লগ্নে অবস্থান করছে, 18 মাস ধরে অবস্থান করবে এখানে। তবে 18ই মে কেতু কিন্তু চলে যাবে আপনাদের দ্বাদশ স্থান অর্থাৎ সিংহ রাশিতে এবং ঠিক তার অপোজিটেই অর্থাৎ সপ্তম স্থানে রাহু অবস্থান করবে। সেও কিন্তু 18 বছর বাদে আপনাদের সপ্তম স্থানে অবস্থান করছে, 18 মাস ধরে অবস্থান করবে এবং 18 বছর বাদে আপনাদের সপ্তম স্থানে অবস্থান করে আপনাদের জীবনে অনেক সমস্যা নিয়ে এসছে এবং সেই সমস্যা থেকে আপনারা কিছুটা রিলিফ পেতে চলেছেন। কবে? সেই 18ই মে যখন রাহু আপনাদের ষষ্ঠ স্থানে প্রবেশ করবে, আপনাদের দাম্পত্য জীবনকে ফলো করবে, আপনাদের মধ্যে কনফিউশন যেগুলো তৈরি হচ্ছে, সেগুলো ডাউট তৈরি হচ্ছিলো সেগুলোকে ঠিক করবে, কনফিডেন্স লেভেলটা বাড়াবে। এর সাথে সাথে বুধ রয়েছে আপনার তৃতীয় স্থানে, রবি রয়েছে চতুর্থ স্থানে, শুক্র এবং শনি ষষ্ঠ স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছে এবং এখানে মালব্য নামক রাজযোগ তৈরি করছে, সেই সাথে শশ নামক রাজযোগ তৈরি করছে। তবে শনিদেব 30শে মার্চ মীন রাশিতে চলে যাবে, অর্থাৎ আপনাদের সপ্তম স্থানে প্রবেশ করবে শনিদেব। বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে বসে রয়েছে এবং বৃহস্পতি বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে। বৃহস্পতি সেই বক্রী অবস্থান ত্যাগ করে আপনাদের কর্মস্থান দশম স্থানে প্রবেশ করবে। কবে দশম স্থানে প্রবেশ করবে? হচ্ছে 15ই মে। 15ই মে কিন্তু আপনাদের দশম স্থানে অবস্থান করবে। আপনাদের একাদশ স্থান সফলতার জায়গায় মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে। তাই মঙ্গল কিন্তু বক্রী হতে চলেছে এবং বক্রী হয়ে 21শে জানুয়ারি চলে আসবে মিথুন রাশিতে। তারপরে 3rd April কিন্তু চলে আসবে পুনরায় আপনার একাদশ স্থান কর্কট রাশিতে। সেখান থেকে ফাইনালি জায়গা ত্যাগ করবে হচ্ছে 7ই জুন, সেখান থেকে চলে আসবে সিংহ রাশিতে এবং তারপরে 28শে জুলাই চলে আসবে কন্যা রাশিতে। এরপরে 13ই সেপ্টেম্বর চলে যাবে তুলা রাশিতে এবং এই তুলা রাশি ত্যাগ করে বৃশ্চিক রাশিতে যাবে কবে? সেটা হচ্ছে 27শে অক্টোবর এবং ফাইনালি এবছরের শেষ 2025-এর শেষ অর্থাৎ 7ই ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করবে এবং বছরের শেষ অবধি সেখানেই অবস্থান করবে। প্রথমেই দেখে নেব 2025 সালে আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে।
শরীর স্বাস্থ্য প্রথম ভাব, কারণ প্রথম ভাব মানে আপনি নিজে এবং আপনার মনকে নির্দেশ করে। ষষ্ঠ ভাব রোগের কারণ, রোগকে নির্দেশ করে। আর দ্বাদশ স্থান নির্দেশ করে হচ্ছে রোগ মুক্তি, হসপিটালের বিষয়, এগুলোকে নির্দেশ করে। দেখুন, জন্মকুণ্ডলিতে অনুযায়ী বুধ কিন্তু অনেকটাই দুর্বল ক্ষেত্রে অবস্থান করবে এবং যে কারণে 2025 সালে সবথেকে বড় কথা নিজের কথাবার্তা, নিজের মেজাজ, এগুলোকে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। কোনো রকম তর্ক বিতর্ক, কারোর সাথে ঝগড়া ঝামেলা জড়িয়ে নিজস্ব শরীরকে খারাপ করতে দেবেন না, বা হাই প্রেশারের জায়গায় কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। নার্ভের সমস্যা কিন্তু দেখা যেতে পারে, এই রকম সমস্যা হলে সম্ভাবনা রয়েছে সমস্যার, এবং পেট সংক্রান্ত সমস্যা, কানের সমস্যা, ব্যাক পেনের সমস্যা কিন্তু আপনারা ভুগতে পারেন বন্ধুরা। 2025 সালে আপনাকে শরীর স্বাস্থ্য ব্যাপারে কিন্তু যথেষ্ট নজর দিতে হবে। বিশেষ করে এই সমস্যা দেখা যাবে সেই সব কন্যা রাশি বা কন্যা লগ্ন জাতক জাতিকাদের যাদের বয়স 25 বছরের ওপরে। এই বছরে আপনারা পারলে যোগাতে জয়েন করুন কিংবা জিমে জয়েন করুন, নিজের শরীর স্বাস্থ্যের প্রতি চর্চা রাখুন এবং নিজেকে ফিট রাখার চেষ্টা করুন। সেই সাথে ডায়েটের উপর একটু নজর রাখুন, তবে কিন্তু আপনি কাজের ক্ষেত্রে ডেভেলপও করতে পারবেন এবং শরীর স্বাস্থ্য ভালো রাখতে পারবেন। আপনার আর্থিক ভাগ্য কিন্তু ভালো হতে চলেছে। আপনার শরীর যদি আপনাকে সাথ না দেয় তাহলে কিন্তু আপনার কিন্তু অনেক জায়গা থেকে আপনি মিস করবেন। এরপর চলে আসবো আপনার আর্থিক অবস্থান কেমন থাকবে। দেখুন, অর্থভাগ্য দ্বিতীয় স্থান থেকে বিচার করা হয় বন্ধুরা। তাই আপনার দ্বিতীয় স্থানে ক্ষেত্রে দ্বিতীয় স্থানে অধিপতি গ্রহ শুক্রের অবস্থান কিন্তু যথেষ্ট ভালো থাকবে এবং ফলে যেসব ব্যক্তিরা লোনের মধ্যে দিয়ে যারা যাচ্ছেন তাদের ক্ষেত্রে ভাগ্য কিন্তু কোনোভাবে সাথ দিচ্ছে না। 2025 সালে কিন্তু আপনার ডবল ইনকামের যোগ কিন্তু আসবে। দেখুন, আর্থিক দিক থেকে দেখতে গেলে 2025 সাল আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে চলেছে বন্ধুরা। বিশেষ করে সেই সব কন্যা রাশি বা লগ্নে জাতক জাতিকারা যাদের দীর্ঘদিন ধরে লোনের মধ্য দিয়ে সময় কাটছে, কোনো রকমভাবে আর্থিক দিক থেকে স্টেবিলিটি আসছে না, ভাগ্য সাথ দিচ্ছিল না আর্থিক ক্ষেত্রে, তবে 2025 সালে আপনাদের ইনকামের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সুযোগ দেখা যাচ্ছে। প্রথমত আপনাদের কিন্তু একের বেশি একাধিক জায়গা থেকে ইনকামের একটা সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় হচ্ছে যে কোনো ইনভেস্টমেন্টের মাধ্যমে কোনো না কোনো ক্ষেত্রে লাভ পেতে পারেন, বিশেষ করে ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত পুরোটা আপনার কাছে কোনো বড় ড্রিল ক্র্যাক করতে পারে। শুধু একটা বিষয়ে খেয়াল রাখবেন যে আপনি যে অপরচুনিটিটা পাচ্ছেন সেটা অন্য কারোর সাথে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনার অপরচুনিটিটা তাদের হাতে চলে যাবে। সুতরাং সার্বিকভাবে যদি দেখা যায় 2025 সাল অনেক অনেক দিন বাদে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট আর্থিক দিক থেকে ভালো যেতে চলেছে। এরপর চলে আসবো পারিবারিক অবস্থান কেমন থাকবে।
চতুর্থ স্থান পারিবারিক ভাগ্যকে নির্দেশ করে। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি প্রথমে নবম স্থান, তারপরে দশম স্থানে চলে যাবে। এর ফলে প্রপার্টি সংক্রান্ত লাভ পেতে পারেন আপনারা। সরকারি কোনো কাজের মধ্যে দিয়ে আপনাদের পারিবারিক দিক থেকে লাভ হতে পারে, কিংবা লাকি ড্রয়ের মাধ্যমে আপনাদের হাতে কোনো প্রপার্টি আসতে পারে। পরিবারের কোনো সদস্যর বিয়ের যোগ দেখা দিতে পারে, বিশেষ করে মার্চের পর যখন শনির পরিবর্তন ঘটবে 30শে মার্চের পরে, সেই সময় কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। 2025 সালে পারিবারিক সাপোর্ট আপনারা পেতে পারেন। পরিবারের সাথে কোথাও যাওয়ার প্ল্যান করতে পারেন, ঘুরতে যাওয়ার প্ল্যান হতে পারে, কোনো ধর্মীয় স্থানে যাত্রার কোনো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং পারিবারিক দিক থেকে যথেষ্ট ভালো যাবে। এরপর চলে যাবে সন্তান ভাগ্য কেমন যাবে। পঞ্চম স্থান সন্তানকে নির্দেশ করে এবং সন্তানের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে পঞ্চম স্থানের অধিপতি শনি ষষ্ঠ স্থানে বসে রয়েছে, ফলে সন্তানের দিক থেকে, কেরিয়ারের দিক থেকে যথেষ্ট ভালো যোগ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যাদের সন্তান 18 বছরের উপরে রয়েছে তাদের কিন্তু কেরিয়ারের দিক থেকে, উচ্চশিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো যোগ রয়েছে এবং চাকরির পাওয়ার সম্ভাবনা এখানে ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যাদের সব সন্তানের বয়স 18 বছর নিচে তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কোনো ইনস্টিটিউশনের ক্ষেত্রে বা কোনো বিদ্যার জায়গা থেকে চেঞ্জ হতে পারে এবং সেটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সার্বিকভাবে যদি দেখা যায় তাহলে সন্তানের জায়গা যথেষ্ট ভালো, তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিছুটা খেয়াল রাখতে হবে। তাদের ইউরিক অ্যাসিডের সমস্যা হতে পারে কিংবা লিভারের কোনো প্রবলেমে তারা ভুগতে পারে, হঠাৎ করে পড়ে গিয়ে কোনো জায়গায় চোট আঘাত লাগতে পারে, এই ধরনের সম্ভাবনা রয়েছে। কিংবা আপনার যদি কোনো সন্তান, কন্যা সন্তান হন তাহলে তার গায়ে কোনো অ্যালার্জির সমস্যা হতে পারে। শারীরিক দিক থেকে যদি দেখেন যে কন্ট্রোল রাখেন তাহলে দেখবেন আপনার সন্তানের পড়াশোনায় কিন্তু কেরিয়ার কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। যাদের সন্তান হয় তাদের সন্তান ভাগ্য কিন্তু যথেষ্ট ভালো যাবে, অর্থাৎ সন্তান প্রাপ্তির সুখ এই 2025-এ আপনারা কিন্তু লাভ করতে পারবেন। এবারে চলে আসবো এডুকেশনের ক্ষেত্রে বিদ্যা ভাগ্য কেমন যাবে। কোন রাশির বা কোনো লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে চতুর্থ স্থানে অধিপতি গ্রহ কি, সে বৃহস্পতি। বৃহস্পতি বর্তমানে ভাগ্যস্থানে রয়েছে, তারপরে কর্মস্থান দশম স্থানে চলে আসবে। ফলে যাদের প্রাথমিক শিক্ষা অর্থাৎ ক্লাস 10 অবধি যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো যাবে এবং এই বছরে যদি কোনো পরীক্ষা থাকে সেই পরীক্ষার রেজাল্ট যথেষ্ট ভালো যাবে। কোনো কম্পিটিটিভ পরীক্ষায় যদি অংশগ্রহণ করেন সেক্ষেত্রে যথেষ্ট ভালো রেজাল্ট করতে পারা যাবে এবং পড়াশোনার উপরে মনোযোগিতা যথেষ্ট পরিমাণে বাড়বে কন্যা রাশি কন্যা লগ্নে। যারা কলেজ এডুকেশন করছেন, যারা পঞ্চম স্থানে অধিপতি হলো শনি এবং সে ষষ্ঠ স্থানে বসে রয়েছেন, ফলে পড়াশোনার সাথে সাথে স্কিল এডুকেশন বা স্কিলের জায়গাও কিন্তু যথেষ্ট মেনটেন করতে দেখতে পাওয়া যাবে। ফলে এই সময় যারা ক্লাস 12-এর উপরে পড়াশোনা করছেন, যারা কলেজে পড়াশোনা করছেন, তারা কোনো কোর্সে জয়েন করতে পারেন, কোনো, যার মধ্যে দিয়ে তারা কোনো রাস্তা তৈরি করতে পারে। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো যথেষ্ট ভালো যেতে পারে। এরপরে চলে আসবো আপনাদের প্রেম কেমন থাকবে। দেখুন, পঞ্চম স্থান প্রেমকে নির্দেশ করে। পঞ্চম স্থান অধিপতি গ্রহ শনি ষষ্ঠ স্থানে বসে রয়েছে। এরপরে শনি চলে যাবে আপনাদের সপ্তম স্থানে। কবে যাবে সেটা হচ্ছে 30শে মার্চের পর শনি মীন রাশিতে প্রবেশ করবে। ফলে লাভ রিলেশন ম্যারেজে কনভার্ট হতে পারে। আপনার পরিবারের লোক কিন্তু আপনাদের সম্পর্কটাকে মেনে নিতে পারে এবং বিশেষ করে 18ই মের পর যখন রাহু সপ্তম স্থান ত্যাগ করে ষষ্ঠ স্থানে চলে আসবে, তারপর কিন্তু আপনাদের লাভ ম্যারেজের চান্স কিন্তু অনেকটাই বাড়বে। শুধু তাই নয়, এই সময় আপনাদের ক্ষেত্রে দুজনের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এবং আপনাদের জীবনে যাদের প্রেম চলে গেছিল, কোনো কারণে ব্রেকআপ হয়ে গেছিলো, পুরনো কোনো সম্পর্ক আপনার এক্স পুনরায় আপনার জীবনে ফিরে আসতে পারে, বা আপনার কাউকে ভালো লেগেছিল কিন্তু দীর্ঘদিন ধরে বলতে পারেননি, পুরনো আপনার স্কুল লেভেলের কারো রিলেশন বা কলেজ লেভেলের কোনো রিলেশন সে পুনরায় আবার আপনার জীবনে ফিরে আসতে পারে। এরকম সম্ভাবনা কিন্তু 2025-এ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনার পার্টনারের কেরিয়ার দিক থেকেও কিন্তু উন্নতির যোগ রয়েছে বন্ধুরা, যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে লাভ লাইফ কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের জন্য যথেষ্ট ভালো যেতে চলেছে। এবারে আসবো বিবাহ জীবনের কথা। দেখুন, সপ্তম স্থান বিবাহকে নির্দেশ করে। সপ্তম স্থানের অধিপতি যে বৃহস্পতি নবম স্থানে বসে আছে, এর ফলে দ্বাদশ স্থানে আসবে। সপ্তমী রাহু রয়েছে। 18ই মের পর রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে ষষ্ঠ স্থানে। ফলে যাদের বিয়ে হয়নি তাদের বিয়ের যোগ আসতে পারে এবং বিশেষ করে 18ই মের পর কিন্তু বিয়ের যোগ আসার সম্ভাবনা রয়েছে। এবং সপ্তম ভাবের অধিপতি বর্তমানে যেহেতু বক্রী অবস্থা রয়েছে, নবমভাবে অবস্থান করছে, ফলে বিবাহিত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আপনার পার্টনারের কেরিয়ার দিক থেকে যথেষ্ট ভালো লাভ, অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রী যদি কেরিয়ার ওরিয়েন্টেড থাকে তাহলে বা ব্যবসা করে বা চাকরি করে, সেক্ষেত্রে যথেষ্ট লাভবান হবে। এবং যারা হাউস ওয়াইফ রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে কেরিয়ারের কোনো না কোনো একটা রাস্তা বা পয়সা রোজগারের একটা রাস্তা শুরু হবে। রাহু যেহেতু বসে আছে তাই শরীর স্বাস্থ্য সমস্যা থাকবে, ছোটোখাটো চোট আঘাত লাগার একটা সম্ভাবনা রয়েছে। যারা বিবাহিত রয়েছে তাদের মধ্যে একটা ট্রাস্টের কোনো সমস্যা কিন্তু দেখা যেতে পারে পার্টনারের ক্ষেত্র থেকে। হাউস ওয়াইফদের বলবো তাদের ক্ষেত্রে কেরিয়ারের কোনো না কোনো রাস্তা বা পয়সা রোজগারের রাস্তা তৈরি হতে পারে। তবে রাহু যেহেতু বসে আছে তাই পার্টনারের শরীর স্বাস্থ্য সমস্যা, ছোটোখাটো চোট আঘাত লাগার সমস্যা সম্ভাবনা রয়েছে। যারা বিবাহিত রয়েছে তাদের মধ্যে ট্রাস্টেরও সমস্যা কিন্তু তাদের দেখা যেতে পারে। তো যেহেতু নবমভাবে বৃহস্পতি অবস্থান করছে, ফলে পরিবারের কোনো বয়স্ক ব্যক্তি বা আপনার থেকে কোনো বড় ব্যক্তি বা আপনাদের আর্থিক সহযোগিতা আপনারা করতে পারেন, যার মধ্যে দিয়ে আপনাদের মধ্যে আর্থিক লাভও হতে পারে। দাম্পত্য জীবনে যতদিন রাহু সপ্তমভাবে অবস্থান করবে, অর্থাৎ 18ই মে অবধি অবস্থান করবে, আপনার দুজনের মধ্যে কিছু না কিছু সমস্যাটাও হতে পারে। তবে 18ই মের পর দাম্পত্য জীবন আগেই বলেছি যে অত্যন্ত ভালো যেতে চলেছে। সেই সাথে সাথে এই সময় ফ্যামিলি প্ল্যানিং করলেও আপনারা সন্তান সুখ পাবেন। যারা দ্বিতীয় সন্তান নিতে চাইছেন তারা এই সময় কিন্তু দ্বিতীয় সন্তানের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সার্বিকভাবে দেখতে গেলে দাম্পত্য জীবন যথেষ্ট ভালো যাবে। এরপর কর্মস্থানে আসবো, কর্মভাগ্য কেমন যাবে? দেখুন, কর্মভাগ্য নির্দেশ করে হচ্ছে দশম স্থান, দশম স্থানের অধিপতি বুধ এবং দশম স্থানে আপনার বৃহস্পতি অবস্থান করতে চলেছে। কবে? 15ই মে দেবগুরু বৃহস্পতি 2025 সালে মিথুন রাশিতে অবস্থান করতে চলেছে। ফলে কেরিয়ার দিক থেকে যথেষ্ট ভালো সফলতা পাবেন। পদোন্নতির যোগ রয়েছে চাকরির ক্ষেত্রে এবং কি স্থান পরিবর্তন বা ট্রান্সফার হতে পারেন, নতুন জায়গায় কোনো চাকরির অবস্থান হতে পারে বা নতুন জায়গায় চাকরির অফার আসতে পারে। এর পাশাপাশি কাজকর্মের জন্য আপনাকে ফ্রিকোয়েন্টলি ট্রাভেল করতে হতে পারে এবং আপনার কোনো বড় রেসপন্সিবিলিটি আপনার উপরে আসতে পারে। যারা ব্যবসা করেন, পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদের পার্টনারশিপ ব্যবসা শুরু করবে না, কারণ 2025-এ আপনি কারোর উপরে বিশ্বাস করলে সেখানে কিন্তু একটু ঠকতেও পারেন। তাই ব্যবসার দিক থেকে দেখতে গেলে অনেক কিছু পরিবর্তন হবে। নতুন কোনো প্রজেক্ট আপনি লঞ্চ করতে পারেন বা নতুন কোনো কাজকর্ম শুরু করতে পারেন। আর যেহেতু আপনার বার্ষিক কুণ্ডলিতে মঙ্গল বক্রী অবস্থায় রয়েছে এবং সেটা একাদশ স্থানে রয়েছে, প্রপার্টিতে কোনো ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি কিন্তু যথেষ্ট লাভ করতে পারেন। আপনি যদি কোনো ইঞ্জিনিয়ারিং কর্মের সাথে যুক্ত থাকেন, তাহলে সিনেমার জগতের সাথেও যদি যুক্ত থাকেন বা মিডিয়া হিসেবে যদি কোনো যুক্ত থাকেন বা ইনফ্লুয়েন্সার কোনো কাজ করেন বা ব্যবসার ক্ষেত্রে লোহা সংক্রান্ত কোনো ব্যবসা করেন, ইভেন্ট ম্যানেজমেন্টে যদি কোনো ব্যবসা করেন, তাহলেও কিন্তু যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং বার্ষিক কুণ্ডলিতে নবমভাবে বৃহস্পতি অবস্থান যতদিন করবে এবং তারপরে যখন দশম স্থানে আসবে, বিদেশ সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সফলতা লাভ দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, 2025 সাল কন্যা রাশি কন্যা লগ্নের জন্য যথেষ্ট ভালো যেতে চলেছে। তবে কাউকে ট্রাস্ট করার ব্যাপারে কিন্তু একটু নিজেকে সংযত রাখতে হবে, কন্ট্রোল রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনার লাইফে অপরচুনিটিগুলোকে কাজে লাগাতে পারবেন। এবার আসবো নক্ষত্র সম্পর্কে আলোচনায়। তবে একটি বিষয় সবাই খেয়াল রাখবেন যে আলটিমেটলি আপনার সঙ্গে কি ঘটতে চলেছে, কি ঘটতে পারে তা কিন্তু নিয়ন্ত্রণ করবে আপনার ব্যক্তিগত বর্তমান দশা অবস্থান। সুতরাং এই ধরনের জেনারেলাইজড রাশিফলগুলো নিজের জন্মকুণ্ডলিতে বিচার, এটা কিন্তু আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ এসেন্সিয়াল। এবার চলে আসা যে নক্ষত্রিক আলোচনার বিষয়। কন্যা রাশির প্রথম নক্ষত্র হচ্ছে উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী নক্ষত্র জাতক বা জাতিকা তারা 2025-এ প্রফেশনাল ডেভেলপমেন্ট করতে পারছেন না, সেই সঙ্গে সঙ্গে ম্যারেজ রিলেটেড কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই বিবাহ সম্পর্কিত কারণে আইনি জটিলতায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সংযোগ এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। ধর্মীয় বিষয়ের প্রতি আপনাদের আগ্রহ বাড়তে পাওয়া যেতে পারে। সাবকনসিয়াস মাইন্ড কিন্তু অ্যাক্টিভ হতে চলেছে। তাই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাকে বলবো তারা অবশ্যই জ্যোতিষ চর্চা চিন্তাভাবনা করতে পারেন। আগুন তড়িৎ কোনো ইলেকট্রিক থেকে বিপদের সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা তো আসতেই পারে, তার সত্ত্বেও নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রে শিক্ষার দিক থেকে আবশ্যিক উন্নতি হতে পারে এবং উন্নতি আপনি করতেই পারেন, কিন্তু নতুন ইনস্টিটিউশন বা নতুন কোনো ক্ষেত্র বা নতুন শিক্ষা বা নতুন স্ট্রিম বা নতুন সাবজেক্ট, তাতে আপনার উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই সাবজেক্ট যেটা আপনার মন থেকে পড়তে চান সেটার প্রতি আপনার আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। বছরের মাঝামাঝি কম বেশি ঠান্ডা লাগা, শরীর খারাপ হওয়ার টেন্ডেন্সি থাকবে। পেটের সমস্যায় ভুগতে পারেন, স্পেশালি লিভার ওরিয়েন্টেড ইস্যু আপনাদের বেশ ভোগাতে পারে। পরবর্তী নক্ষত্র হস্তা। আপনজনদের সাথে একটু দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। কারণে অকারণে ইমোশনাল হয়ে পড়তে পারেন আপনারা হস্তা নক্ষত্রের মানুষেরা। রাজনৈতিকভাবে উন্নতি হতে পারে এবং ঘুরতে যাওয়ার প্রবণতা থাকবে। ঠান্ডা লাগার কারণে আপনিও কষ্টপ্রাপ্ত হতে পারেন। সমস্ত রকম আইনি ঝামেলা অশান্তি থেকে 2025-এ নিজেকে দূরে সরিয়ে রাখুন। কাজের কিছু বাড়তি সুযোগ আপনাদের জীবনে আসবে, তবে কর্মতৎপর হয়ে উঠতে হবে। নিজের যে বিশ্রাম মানসিকতা সেখান থেকে বেরিয়ে আসতে হবে এবং যতটা সম্ভব সঠিকভাবে কাজকর্ম করার চেষ্টা করতে হবে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, স্কিনের প্রবলেম হতে পারে হস্তা। বিয়ের কথাবার্তা আপনাদের জন্য এগোবে, কিন্তু ফাইনালাইজ হওয়ার কম সম্ভাবনা, অনেকটা এগিয়েও একটু পিছিয়ে আসি মনে হবে। কিছু কনফিউশন কাজ করবে, ভালোবাসার মানুষই হয়তো আপনাকে প্রপার ওয়েতে ট্রিট করছে না, এই ঘটনাগুলো কিন্তু আপনাদের সাথে ঘটতে পারে। পরবর্তী নক্ষত্র চিত্রা। চিত্রা নক্ষত্রের মানুষরা নিজেদের আপ্রতিম কোয়ালিটিগুলোকে সুযোগ পাবেন বাড়ানোর জন্য। পেশাগত মধ্যে আপনাদের ভালো অগ্রসর হবে। চিত্রার অ্যাক্টিভিটি লেভেল সেটাও বাড়বে। তবে মা বাবা ভাই বোন অর্থাৎ পরিবারের খুব ক্লোজ রিলেটিভস, তাদের মধ্যে একজনের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ ভুগতে পারেন চিত্রা। এই পারপাসে অনেক অর্থহানির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম যশ প্রভাব প্রতিপত্তি অল্প বিস্তার বাড়তে পারে দেখতে পাওয়া যাবে। চিত্রা নক্ষত্রের মানুষদের ক্রিয়েটিভিটি সেটা কিন্তু অনেক ভালো হওয়ার সম্ভাবনা আছে, একটা প্ল্যাটফর্ম পাওয়ার সম্ভাবনা রয়েছে চিত্রা নক্ষত্র। ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। খুব কাছের বন্ধু ভরসা করে অনেক কথাই বলেছে, সে অন্য জায়গায় সে কথাগুলো ওপেন করেছে, এই ঘটনাও ঘটতে পারে। দেওয়া নেওয়া সম্পর্কে যারা রয়েছে, যেখানে আদান প্রদান সম্পর্ক রয়েছে, সেখানে লাভবান হবেন চিত্রা। কিন্তু যেখানে প্রেম ভালোবাসা কথা প্রতিশ্রুতি দেওয়ার জায়গা রয়েছে, সেখানে কিন্তু সমস্যা একটু আসতে পারে। আর একটা বিষয় চিত্রা নক্ষত্রের খেয়াল রাখতে হবে, বেড়াতে যাওয়ার সময় কোনো দূর প্ল্যানিংয়ের সময় একটু সাপোর্ট সিস্টেমটা ঠিক রাখতে হবে। কোনো দুর্গম জায়গায় 2025-এ বেড়াতে যাওয়া একটা চিত্রা একটু অ্যাভয়েড করা উচিত। এমন জায়গায় বেড়াতে যান যেখানে কমিউনিকেশন ভালো রয়েছে, কোনো একটা দিকে সমস্যা হলেও অন্যদিকে আপনি ফিরে আসতে পারবেন, এরকম কোনো ব্যবস্থা চিত্রা ঘুরতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যা ভোগাতে পারে চিত্রা, তবে দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। এরপর আমি চলে আসবো প্রতিকার সংক্রান্ত আলোচনার সঙ্গে। কন্যা রাশি বা লগ্নের মানুষেরা 2025-এ সাপোর্ট হিসেবে ধারণ করুন, পান্না ধারণ করুন এবং সবুজ বস্ত্র বা সবুজ জিনিস গরিব ব্যক্তিদের দান করুন। এবং 2025 শুরু হওয়ার আগে বা 2025-এ যখন কোনো সমস্যা আপনারা পড়বেন, তার আগেই কোনো একজন ভালো অ্যাস্ট্রোলজারের সাথে আপনারা কনসাল্ট করে নিন এবং আপনার ব্যক্তিগত জন্মছক এই সমস্যাগুলো কতটা প্রভাব দেবে বা আপনার জন্য কতটা ভালো রয়েছে 2025 বা আগামী বছর কি হতে চলেছে সেটা আপনার ব্যক্তিগত জন্মছক বা তার গ্রহদশা বা তার গোচর বা তার বর্তমান কি দশা চলছে, কি তার অন্তর্দশা রয়েছে তার উপর ডিপেন্ড করে। এছাড়াও কন্যা রাশি জাতক জাতিকার ক্ষেত্রে বলবো যে এই 2025-এ নিজেদের সব দিক থেকে ঠিক রাখার একটা রুদ্রাক্ষ কম্বিনেশন রুদ্রাক্ষ হিসাবে কম্বাইন্ড রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আজ এই পর্যন্ত, আবার আসবো আগামী পর্বে। নমস্কার, ভালো থাকবেন।